সুন্দর গাড়ি আসছে।
ওয়াও, এত সুন্দর গাড়ি!
উঠবেন?
আপনি এই সুন্দর গাড়ি চালায় কি কিশোরগঞ্জ যাইতে পারবেন?
হুম। দেখেন আমি কিশোরগঞ্জে এত যাব।
হ্যাঁ, তা কিশোরগঞ্জ আসেন।
দাঁড়িয়ে দেখি।
হ্যাঁ,
কিশোরগঞ্জ আছি।
কিশোরগঞ্জ গেছেন?
এখন সামনে ব্যাক করি।
এবার গুজা দিয়ে আসেন, গুজা দিয়া করিমগঞ্জ পার হয়ে গুজা দিয়ে আসেন। হ্যাঁ, গুজা দিয়ে আসছেন?
হুম
গুজা দিয়া বাজারে?
হুম।
ঠিক আছে। তো এখন আপনি যদি করিমগঞ্জ নিয়ে যান তাহলে কত টাকা ভাড়া?
কত টাকা ভাড়া? তিনশো টাকা ভাড়া।
তিনশো টাকা ভাড়া দিলে আপনি নিবেন? বাহ বাহ, মাশাল্লাহ। তাহলে এই নেন তিনশো টাকা।
নেন,
হ্যাঁ নেন। এবার আমাকে আপনি নিবেন?
উঠেন।
আচ্ছা ঠিক আছে, আপনার গাড়িতে উঠবো। দেখি তো গাড়ি কি করে, গাড়ি কি নতুন না পুরান? কারণ পুরান গাড়ি হলে উঠবো না, নতুন গাড়ি হলে উঠবো।
সে নতুন গাড়ি কিনছি তো।
নতুন গাড়ি কিনছেন?
হুম, উঠেন।
মাশাল্লাহ, গাড়ি তো নতুনই দেখা যায়। ওয়াও, গাড়ির ভিতরে গান গাইছিল কেডা দেখি তো, শিল্পী কই?
দাঁড়া, এখানে তোমার দেখাইতাছি।
গান করে কেডা? কই কই দেখা যায় না তো বেটি রে। আপনি কি এখন গাড়ির তেল ভরছেন?
গাড়ি তেল আছে, গাড়ি একটুখানি তেল আছে।
আচ্ছা, ও তো করিমগঞ্জে যাইতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা, করিমগঞ্জে হইয়া তারপরে কিশোরগঞ্জে হইয়া পরে আমরা নীলগঞ্জে হইয়া তারপরে আবার গুজা দিয়া আমরা চলে আসব, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা চলেন।
চলেন।
হ্যাঁ, গাড়ি পারেন, গাড়ি পাড়া দেন। হ্যাঁ বাইরে আসেন। হ্যাঁ আসেন। আহ এই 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 এই, ঠিক আছে।